আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে জানাই আমার এই ছোট্ট পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা। ইনশাআল্লাহ আজকে আমি কথা বলবো উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার নিয়ে এবং কত বলে পাস এবং আপনারা প্রস্তুতিটা কিভাবে সম্পন্ন করবেন তা নিয়ে। সবাই দেখতেছি বিভিন্নভাবে বিভ্রান্ত করতেছে, এখানে এই সার্কুলার দিছে, পরবর্তী ভিডিওতে ঢুকলে দেখা যায় এটা অন্য বিষয় নিয়ে কথা বলছে, এরকম বিভিন্ন কিছু। তো আমি বলবো আপনাদেরকে, আপনারা বিভ্রান্ত হবেন না। ইনশাল্লাহ সার্কুলার মে মাস বা এর আগেও দিতে পারে, কিন্তু মে মাসে দেওয়ার সম্ভাবনা বেশি বা এরপরে হতে পারে। আপনি মে মাস ধরে রাখতে পারেন, কেননা আমাদের এই আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে ভাইবা আছে ওইটা শেষ হবে ইনশাল্লাহ তিরিশে এপ্রিল, তিরিশে এপ্রিল পর্যন্ত শিডিউল দেওয়া আছে। যদি আমরা গতবারের দিকে তাকাই, গতবারে দেখা গেছে কি, অর্থাৎ শত আঠারোতম শিক্ষক নিবন্ধন উনিশতম শিক্ষক নিবন্ধনের ভাইবার প্রায় শেষের দিকে সার্কুলার দেওয়া হয়েছিল, অর্থাৎ নভেম্বরে দেওয়া হয়েছিল, কিন্তু দু হাজার চব্বিশে সার্কুলার দেওয়া হয় নাই বিভিন্ন আন্দোলনের কারণে বা খুব বেশি স্টুডেন্ট টেকানো হয়েছিল প্রায় তিরাশি হাজার, যার কারণে সার্কুলার দেওয়া হয়নি। ইনশাল্লাহ মে মাসে বা মেয়ের আগে পরে হতে পারে, বুঝছেন? তো আপনারা প্রস্তুতি নিতে থাকেন, ইনশাল্লাহ প্রস্তুতি নিলে কষ্ট করলে আপনার কষ্ট কোনো বৃথা যাবে না। আপনি এখানে প্রিলিটা ভালো করে প্রস্তুতি নিয়ে নেন, প্রিলিতে চল্লিশ পেলেই পাস। আপনি এটাকে এত সহজে নিতে পারবেন না, আবার এত এটা খুব বেশি কঠিনও না। আমরা যদি গতবারের দিকে তাকাই, দেখা গেছে গতবারে প্রায় আঠারো লাখ স্টুডেন্ট আবেদন করেছিল, ওইখান থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ফেল। বিষয়টা যদি এত সহজ হতো তাহলে পঁয়ষট্টি পার্সেন্ট ফেল করতো না। তো আবার এত বেশি কঠিনও বলবো না আমি, এখানে খুব নির্দিষ্ট কিছু টপিক্স থেকে প্রশ্ন করা হয়, ওগুলো পড়লে হয়ে যায়। আর মোটামুটিভাবে বেসিকটা ক্লিয়ার থাকলে হচ্ছে। বেসিক ক্লিয়ার লিখে যদি আপনি বিসিএস প্রশ্ন এবং প্রিলি প্রশ্ন এবং প্রাইমারি প্রশ্ন নিয়ে একটু কাটাকাটি করলে দেখবেন ইনশাল্লাহ পাশ হয়ে যাবেন। এটা তারপরে আপনার যদি প্রিলিটা মোটামুটিভাবে প্রস্তুতি সে নিতে পারেন, তাহলে আপনি লিখিত দিকে একটু নজর দেন। লিখিত মোস্ট ইম্পর্ট্যান্ট, মোস্ট ইম্পর্ট্যান্ট লিখিত। আপনার সব কিছু নির্ধারণ করা হবে এই লিখিত পরীক্ষার উপর। আপনি এখন থেকে লিখিত পরীক্ষার উপর জোর দেন, লেখার মানটা একটু বাড়ান, লেখাটা একটু সুন্দর করেন, পরিপাটি করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনার তাহলে আর হতাশ না হয়ে পড়াশোনা চালিয়ে যান, অল্প অল্প করে হলেও পড়াশোনা চালিয়ে যান। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।